ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতিবারের মতো এবারও জলপাইগুড়ি দাদাভাই ক্লাবের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির গ্রহণ করা হয়েছিল। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এরপর আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন ক্লাব প্রাঙ্গণে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজের অধীন সদর হাসপাতালের চিকিৎসক সহ প্রতিনিধিরা শিবিরটি পরিচালনা করেন। এদিনের শিবিরে স্বতঃস্ফূর্তভাবে সদস্যরা সহ অন্যান্যরা রক্তদান করেন। শিবির থেকে প্রায় একশো ইউনিট রক্ত টার্গেট রাখা হয়েছে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। ক্লাবের তরফে তপন ব্যানার্জি জানান, অনেক সময় হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা যায়, আর এতেই সমস্যায় পড়েন গ্রামগঞ্জের মানুষ সহ সর্বস্তরের মানুষরা। এদিন ক্লাবের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তিনি আরও বলেন, বিকেলে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার পাশাপাশি পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে।
তার আটাত্তর বছর পূর্তি, সেই উপলক্ষে দাদাভাই ক্লাব প্রতিবারের ন্যায় এবারও বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছে। সকালে পতাকা উত্তোলন, তারপর তিনটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতা ছেলেমেয়েদের, তারপর এগারোটা থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প সেটা চলছে, যেটা শুভ উদ্বোধন হলো একটু আগে, এবং বিকেল সাড়ে ছটায় আমাদের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান রয়েছে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অর্থাৎ এই সারাটা দিন আমরা ক্লাবের ছেলেরা, ক্লাবের সদস্যরা যথাযথ মর্যাদার সঙ্গে এই দিনটি পালন করবার চেষ্টা করব এবং তারই অঙ্গ হিসাবে ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্পে প্রচুর ডোনারের উৎসাহ উদ্দীপনা দেখা যায় তার রক্তদান করবার জন্য, এবং এই ক্যাম্প প্রায় পনেরো বছর ধরে চলছে ধারাবাহিকভাবে। মুমূর্ষ রোগীদের মুমূর্ষ রোগীদের রক্তের এক ফোঁটা রক্তের জন্য, এক বোতল রক্তের জন্য তাদেরকে বাঁচাবার যে প্রয়াস দাদাভাই ক্লাব গ্রহণ করেছে, সেই প্রয়াসের অঙ্গ হিসাবেই হচ্ছে আজকের এই রক্তদান শিবির। তা আমরা আশা করব জলপাইগুড়ি শহরবাসীর কাছে তারা তারা এই কর্মসূচিগুলিকে সফল রূপ দেওয়ার জন্য আমাদের সহযোগিতা করুক, তাদের সহযোগিতা হাত প্রসারিত করুক, এবং যারা আমাদেরকে সহযোগিতা করবার জন্য এগিয়ে আসে রক্তদানের মধ্যে দিয়ে বা অন্যান্য বিষয়ে, তাদেরকে ক্লাবের পক্ষ থেকে আমরা অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
আজকে আহ, কত ইউনিট রক্ত টার্গেট রয়েছে?
আমাদের টার্গেট একশো ইউনিট, একশো ইউনিট রক্ত। আশা করি এই একশো ইউনিট রক্ত এখান থেকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.